এক সময় বাংলাদেশের একটি ছোট্ট গ্রামে রফিক নামে একটি ছেলে থাকত। তিনি ছিলেন একজন নম্র কৃষকের বড় ছেলে। আর্থিক অনটন সত্ত্বেও রফিক ছিলেন একজন উজ্জ্বল ও দৃঢ়প্রতিজ্ঞ ছাত্র। তার পিতামাতা সর্বদা শিক্ষার গুরুত্বের উপর জোর দিয়েছিলেন, বিশ্বাস করেছিলেন যে এটি একটি উন্নত ভবিষ্যতের চাবিকাঠি।
রফিক স্থানীয় স্কুলে ভর্তি হন এবং দ্রুত একজন শীর্ষ ছাত্র হিসেবে উঠে আসেন। তার শিক্ষকরা তার সম্ভাবনাকে স্বীকৃতি দিয়েছিলেন এবং তাকে উচ্চ লক্ষ্য রাখতে উৎসাহিত করেছিলেন। তাদের কথায় অনুপ্রাণিত হয়ে এবং তার পরিবারকে দারিদ্র্য থেকে উন্নত করার আকাঙ্ক্ষায় চালিত হয়ে রফিক একজন bcs ক্যাডার হওয়ার লক্ষ্য স্থাপন করেন, যা দেশের সবচেয়ে মর্যাদাপূর্ণ এবং চাওয়া পাওয়া পদগুলির মধ্যে একটি। bcs ক্যাডার হওয়ার পথ সহজ ছিল না। এটির কঠোর নির্বাচন প্রক্রিয়ার জন্য পরিচিত একটি অত্যন্ত প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিরুৎসাহিত হয়ে রফিক পড়ালেখায় নিজেকে মেলে ধরল। তিনি প্রায়ই গভীর রাত পর্যন্ত জেগে থাকতেন, বই পড়তেন এবং কেরোসিনের বাতির আলোয় বিগত পরীক্ষায় প্রশ্নপত্র সমাধান করতেন। উচ্চ নম্বর নিয়ে মাধ্যমিক শিক্ষা শেষ করার পর রফিক একটি নামী কলেজে পড়ার জন্য শহরে চলে আসেন। রূপান্তরটি চ্যালেঞ্জিং ছিল। শহরটি তার শান্ত গ্রাম থেকে অনেক দূরে ছিল এবং তাকে দ্রুত গতির জীবনধারার সাথে মানিয়ে নিতে হয়েছিল। তার পরিবারের আর্থিক অবস্থা তখনও থমথম ছিল বলে তাকে নিজের ভরণপোষণের জন্য খণ্ডকালীন চাকরিও নিতে হয়েছিল। এসব চ্যালেঞ্জ সত্ত্বেও রফিক তার লক্ষ্য মনোযোগী ছিলেন। তিনি তার পড়াশোনায় দক্ষতা অর্জন করতে থাকেন এবং একটি মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয়ের বৃত্তি অর্জন করেন। সেখানে তিনি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে একটি ডিগ্রি অর্জন করেন, একটি ক্ষেত্রে যা তার সিভিল সার্ভিসে যোগদানের স্বপ্নের সাথে ঘনিষ্ঠভাবে সংযুক্ত ছিল। বছরের পর বছর কঠোর পরিশ্রম ও নিষ্ঠার পরিসমাপ্তি ঘটে বিশেষ পরীক্ষার দিনে। পরীক্ষার হলে ঢুকতেই রফিক উদ্বেগ আর উত্তেজনার মিশ্রণ অনুভব করল। তিনি এটিকে তার সমস্ত কিছু দিয়েছিলেন। বছরের পর বছর ধরে তিনি যা শিখেছিলেন তার উপর অঙ্কন করেছিলেন। ফলাফলের জন্য অপেক্ষার সময়টা নার্ভ ব্রেকিং ছিল, কিন্তু রফিক আশাবাদী ছিলেন। অবশেষে ফলাফল ঘোষণা করা হলো। রফিক শুধু পরীক্ষায় উত্তীর্ণ হননি, শীর্ষস্থানে অর্জন করেছিলেন। তার bcs ক্যাডার হওয়ার স্বপ্ন পূরণ হয়েছে। খবরটি তার গ্রামে দ্রুত ছড়িয়ে পড়ে এবং তার পরিবার, বন্ধুবান্ধব এবং শিক্ষকরা তার সাফল্য উদযাপন করেন। একটি ছোট গ্রাম থেকে bcs ক্যাডার হওয়া রফিকের যাত্রা অনেকের কাছে অনুপ্রেরণা। তিনি একটি রোল মডেল হিসেবে তার গ্রামে ফিরে আসেন, অন্যান্য তরুণ শিক্ষার্থীদের বড় স্বপ্ন দেখতে এবং কঠোর পরিশ্রম করতে উৎসাহিত করেন। একজন বিশেষ অফিসার হিসেবে রফিক সততা এবং সহানুভূতির সাথে তার দেশের সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। সর্বদা সেই ত্যাগ ও সমর্থনের কথা স্মরণ করেন যা তাকে তার স্বপ্ন অর্জনে সহায়তা করেছিলেন। আর তাই রফিকের গল্প হয়ে উঠেছে অধ্যবসায়, শিক্ষার শক্তি এবং কঠোর পরিশ্রমে যে কোনো কিছু সম্ভব এই অটুট বিশ্বাসের প্রমাণ।